ইয়া আল্লাহ, আপনি আমার সফলতার দুয়ারে পৌঁছায় দেন আর না হয় তুলে নেন। ঘরে আমার বৃদ্ধ বাবা মা বসে আছে, কবে আমি সফলতা নিয়ে বাড়ি ফিরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জীবনের তাগিদে আজকেও রাস্তায় বাইর হলাম। হালকা পাতলা বর্ষা হচ্ছে, কিন্তু জীবনটা থেমে থাকলে চলবে না। কারণ আমি এই বাড়ি থেকে নিয়ত করে বাইরে হয়েছি যে জীবনে কিছু করে দেখাবো, জীবনে কিছু করে নিয়ে বাড়ি যাব, এই আশায় আসি। এখন আমি এই গাড়ি চালাই, অটোরিকশা ড্রাইভার। আমি গর্বের সাথে বলতে পারি আমি একজন অটোরিকশা ড্রাইভার। এজন্য কোনো লজ্জা নেই আমার কাছে, কারণ আমার কাছে আমার কর্মটাই বড়, কর্মটাই শ্রেষ্ঠ। অনেকে হয়তো ভাবে যারা রিক্সা ড্রাইভার তাদের মানুষের ভিতরে মনে করেন না, তাদের সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। আমার তাতে আমার সমস্যা নেই, আমি তো কর্ম করে খাই, আমি তো আর চুরি চামারি করিনি। তো বসে আছি যাত্রীর অপেক্ষায় যে কখন যাত্রী আসবে। তো আমার মনে মনে ভয় লাগতেছে যে আজকে বর্ষার দিন যদি যাত্রী না হয় কি হবে। তো যাই হোক, আল্লাহর রহমতে দুজন মহিলা আইছিল, তারা বললো যে আমাকে গুণিনী বাড়ি যেতে হবে। তো ফাইনালি গুণিনী বাড়ি চলে আসলাম। তো বসে বসে থাকার কারণ সেটা হলো ওনারা আমাকে রিজার্ভ করছে, তিনশো টাকা রিজার্ভ করছে, বললো যে আধা ঘন্টা মতো দেরি হবে। তো এই এই জন্য আমি বসে আছি। এইখান থেকে আরেকটা ভাড়া আছে আমার, সোমপাপড়ি ভাড়া। ছোটোবেলায় যারা আমরা খাতাম সোমপাপড়ি, এই ভাড়া, এই যে অর্ডার মানে অলরেডি এসে গেছি আমি সোমপাপড়ি কারখানা। তো এইখান থেকে এই যে মালগুলো নিয়ে আমাকে যেতে হবে সদরঘাটে, সদরঘাটে এই মালগুলো পৌঁছে দিতে হবে। এরাও ভাড়া দেবে আমার চারশো টাকা। তো আমি আছি এই অপেক্ষায়, তো মাঝে মাঝে একটু ভিডিও করতেছি। তো মালগুলো অসাধারণ দেখতে, খাতেও অনেক মজা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো পথে চলতে পারি, ভালো পথে ইনকাম করতে পারি, বাবা মার মুখ উজ্জ্বল করতে পারি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।